আজকে আমি সম্পূর্ণ একটা অন্য রকমের রেসিপি করে দেখাবো। আপনারা পাতুরি তো অনেক রকমের খেয়েছেন, কিন্তু এভাবে পার্শে মাছ দিয়ে যে পাতুরি হয় না বানালে বিশ্বাসই করতে পারবেন না। একবার এভাবে বানিয়ে দেখুন, কলা পাতার কোনো প্রয়োজন নেই। কলা পাতা ছাড়া যে পাতুরি হয় না সেটা দেখলে আপনারা অবাক হবেন। আমি এখানে কুমড়ো পাতা দিয়ে পাতুরি বানিয়ে দেখিয়েছি, এটা কিন্তু দারুণ হবে। পাতাটাও আপনারা খেতে পারবেন, পাতাটাও ফেলে দিতে হবে না, দারুণ টেস্টি হবে একবার যদি এইভাবে রেসিপিটা বানান। খুবই সামান্য উপকরণ দিয়ে আপনাদের পাতুরি বানানো হয়ে যাবে। কলা পাতা এবং ভেটকি মাছ ছাড়াও যে এত অপূর্ব পাতুরি হয় আগে আমার জানা ছিল না। তাহলে রেসিপিটা দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি চারটে বাট পার্শে মাছ নিয়ে নিয়েছি, বাটা মাছ না, এটা পার্শে মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে বেছে নিয়েছি। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি এক চামচের মতন আদা বাটা দিয়ে দিলাম। এই আদা বাটাটা দিয়ে এটা আমি মেখে রেখে দেবো মাছটাকে কিছুক্ষণের জন্য। খুব বেশি সময় মাখার দরকার নেই, একটু অল্প সময় মেখে রেখে দেবো। ভালোভাবে নুনটা আর আদাটা মেখে দিচ্ছি। এখানে কিন্তু আমি হলুদ দিলাম না, মেখে এটাকে আমি পাশে সরিয়ে রেখে দেবো। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার আমার কাছে সর্ষে বাটা ছিল, আমি এখানে তিন চামচের মতন, চার চামচের তিন চামচের মতন সর্ষে বাটা নিয়েছি। তাতে খুব সামান্য নুন দিলাম, কারণ যেহেতু মাছটার গায়ে নুন দেওয়া রয়েছে তাই আমি এখানে খুব সামান্য নুন দিলাম আর এক চামচের মতন হলুদ গুঁড়ো দিলাম। এবার একটা বাটির মধ্যে আমি কিছুটা পোস্ত নিয়ে নেব। এখানে আমি পোস্ত নিয়ে নিচ্ছি, দু চামচ পোস্ত নিলাম, তিন চামচ পোস্ত দিলাম। আর আমি তিন চারটে কাঁচা লঙ্কা নিলাম, আর এর মধ্যে দেব চার পাঁচটা কাজু বাদাম। এইটাকে আমি বেটে নেব, সম্পূর্ণ মিহি করে বেটে নেব। নিয়ে এবার এর সাথে মিশিয়ে দেবো। আমার কাছে যেহেতু সর্ষে বাটাটা আগে থেকে ছিল তাই সর্ষে বাটাটা সর্ষেটা দিলাম না, নইলে আপনারা এই সমস্ত উপকরণগুলোকে একসাথেই বেটে নিতে পারেন। আমি এখানে তিন চামচ যেমন সর্ষে নিয়েছি, তিন চামচ পোস্ত নিয়েছি, আর চার পাঁচটা কাজু বাদাম নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এবার দিয়ে সবগুলোকে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল দু চামচের মতন, দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। এটা আপনারা মিক্সির বাটির মধ্যেও করে নিতে পারেন, সবগুলো একসাথে দিয়ে পেস্ট করে নিতে পারেন। এদিকে আমি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, কুমড়ো না লাউ পাতা নিয়েছি। এখানে আমি লাউ পাতাগুলোকে চাইলে আপনারা একটুখানি ভাপিয়ে নিতে পারেন। গ্যাসটা ফ্লেমটাকে একদম লো করে নিয়ে তার উপরে যদি হালকা করে ধরেন তাহলে কিন্তু যেমন রুটি সেঁকে সেভাবে যদি সেঁকে নেন তাহলে কিন্তু পাতাগুলো খুব নরম হয়ে যাবে, ভেঙে যাওয়ার ভয় থাকবে না।
আমি সেটা করিনি। এবার মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে আমি মশলাটা মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে এবার এই লাউ পাতার মধ্যে আমি দিয়ে দেব। আমি বড় বড় কয়েকটা লাউ পাতা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা মাছ দিয়ে বেশ কিছুটা সর্ষে পোস্ত বাটা দিয়ে দিলাম। দিয়ে এর উপর থেকে আমি একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম আর খুব সামান্য আমি তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মুড়ে দেব যাতে কোনোভাবে বেরিয়ে না যেতে পারে। খুব ভালোভাবে দেখুন মুড়ে দিচ্ছি। এটা যদি একটু হালকা ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এটা খুব সহজেই মুড়ে যাবে, তাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর এভাবে করলে কি হবে, একটুখানি খুব সতর্কভাবে মুড়তে হবে। মোড়াটা কিন্তু খুব সতর্কভাবে করতে হবে, নইলে ভেতরের সমস্ত মশলা বেরিয়ে যাবে, তখন কিন্তু খেতে আর ভালো লাগবে না। আমি একটা এভাবে বেঁধে নিলাম, এইভাবেই সমস্তগুলো আমি তৈরি করব। সুতো দিয়ে বেঁধে দিতে হবে, সুতো দিয়ে না বাঁধলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দেখুন একটা তৈরি হয়ে গেছে, আমি এভাবেই সমস্তগুলো বানিয়ে নেব। আবার একটা পাতা নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে আমি মাছ আর সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। এটা কিন্তু দারুণ লাগবে খেতে। এটা তবে রুটির সাথে ভালো লাগবে না, ভাতের সাথে, গরম গরম ভাতের সাথেই কিন্তু দারুণ লাগবে খেতে। আর কলা পাতায় বানালে কী হবে, কলা পাতাটা ফেলে দিতে হবে, কিন্তু এই লাউ পাতা বা কুমড়ো পাতায় বানালে এটা সমেতই আপনারা খেতে পারবেন, দারুণ লাগবে পাতাটাও খেতে। দেখুন আবার এই একই রকমভাবে আমি একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম আর উপর থেকে বেশ কিছুটা সর্ষের তেল আবার দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে আবার মুড়ে দেবো যাতে সর্ষের তেলটা বা পোস্ত সর্ষেটা বেরিয়ে না যায় কোনোভাবেই। এভাবেই রেসিপিটা আমি বানাবো। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেব খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর রেসিপিটা যদি ভালো লাগে দেখার শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে। ওনাদেরও যদি রেসিপিগুলো ভালো লাগে ওনারাও বানাতে পারবেন। দেখুন আমি খুব ভালোভাবে সুতো দিয়ে বেঁধে দিচ্ছি যাতে কোনোভাবে খুলে মশলাটা বেরিয়ে না যেতে পারে, তার জন্য এভাবেই আমি সমস্তগুলোকে বানিয়ে নেব। দেখুন আবার আরেকটা বানিয়ে নিলাম। আমি আবার একটা পাতা নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে আবার একটা মাছ দিয়ে দেব আর কিছুটা সর্ষে পোস্ত বাটা দিয়ে দেব। সবগুলোই একই রকমভাবে আমি বানাচ্ছি। এর উপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর সামান্য সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে আবার এরকমভাবে মুড়ে সুতো দিয়ে বেঁধে নেব।
খুব ভালোভাবে মুড়ে নিয়েছি, নিয়ে এবার সুতো দিয়ে ভালো করে পেঁচিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমি বেঁধে নিয়েছি। সবগুলো বানানো হয়ে গেছে। আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি সবগুলোকে। আমি মোট চারটে বানিয়েছি, চারটেই খুব সুন্দরভাবে মুড়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। সবগুলো আমার বানানো হয়ে গেছে। গ্যাসের উপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এটা হালকা গরম করে নেব। নিয়ে এর উপর থেকে আমি এক চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে খুব ভালোভাবে, তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে রেখে এই যেগুলো আমি বানিয়ে রেখেছি সেই পাতাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম স্লোতে করে রাখতে হবে, নইলে কিন্তু পাতাগুলো পুড়ে যাবে, মাছটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। তাই একদম স্লো আছে, এটাকে কিন্তু ঢাকা দিয়ে বানাতে হবে। সবগুলোকে আমি একসাথে দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি একটা সাইড পাঁচ মিনিটের মতো হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। ঢাকা খুলে এটাকে এবার উল্টে দেব। উল্টে দিয়ে আবার উল্টো দিকটাও আমি দু তিন মিনিটের মতো রেখে ভেজে নেব। এভাবেই আমি উল্টে পাল্টে দুটো পাশই কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। এটা কিন্তু ভেতরটা দারুণ ভাজা হবে, কোনোভাবে কাঁচা থাকবে না। আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব এগুলোকে। সবগুলোকে আমি উল্টে দিচ্ছি। উল্টে আবার ঢাকা দিয়ে রাখবো দু তিন মিনিটের মতন। এবার দেখুন তৈরি হয়ে গেছে, ঢাকা খুলে দিয়েছি, তৈরি হয়ে গেছে সম্পূর্ণ। খুব সামান্য তেলেই কিন্তু এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাবে। এবার আমি সুতো খুলে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু ভেতরে কাঁচা থেকে নেই, কারণ এটা আমি মাছের মাথা সমেত বানিয়েছিলাম, কিন্তু তবুও খুব সুন্দরভাবে এটার ভেতরটা সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু আপনারা পাতাটা সমেতই ভাতের সাথে খাবেন, দারুণ লাগবে খেতে। একবার এভাবে বানিয়ে দেখবেন। কলা পাতায় তো অনেক পাতুরি খেয়েছেন, একবার এই রকম লাউ পাতায়, আবার এটা পার্শে মাছ দিয়ে বানিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়ে এভাবে পাতুরি বানিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগবে খেতে।
দেখুন আমি সম্পূর্ণ খুলে ফেলেছি। এবার এটা আমি ভাতের সাথে পরিবেশন করেছি, এটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। এভাবে একবার বানিয়ে দেখবেন। আজকের রেসিপিটা তবে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ আমার রেসিপিগুলো দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন সবগুলো আমি খুলিনি, একটাকে খুলে দিয়েছি। অপূর্ব হয়েছে দেখতে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আজ তবে এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে।